কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। মাশাআল্লাহ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আমরা যদি অশুদ্ধ বলি, কুল রে যদি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, মানে গলার ভিতরে না নিয়ে যদি বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে কি জানেন? তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়, নাউজুবিল্লাহ। কুল গলার ভিতরে কুল হুয়াল্লাহু আহাদ সঠিক উচ্চারণ ও সঠিক অর্থ হবে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আর গলার ভিতরে না নিয়ে যদি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সূরাতুল ইখলাস আজ আমি আপনাদেরকে সহিভাবে শিখিয়ে দিব এবং সম্পূর্ণ ভুলগুলা ধরিয়ে দিব, শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, কুল গলার ভিতরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। অনেকে বলেন কুল হু আল্লাহু আহাদ, এমন না, হবে কি কুল হু ওয়াল ওয়া ওয়া, কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াও লামরে ধরবে, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এমন যেন না হয়। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ, কুল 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 হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা নামাজের জন্য যে সূরাগুলা ব্যবহার করে থাকেন, একটু কষ্ট করে হলেও সেই সূরাগুলা সহিভাবে শিখে নেবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।